পুরো বিশ্বেই বর্তমানে র্যামের দাম কিন্তু প্রচুর পরিমাণ বেশি, বাংলাদেশেও কিন্তু আস্তে আস্তে র্যামের দাম হরহর করে বাড়তেছে। এখন এর কারণ কি? এর কারণটা অ্যাকচুয়ালি কি হতে পারে যে কারণে র্যামের দাম এত পরিমাণ বেশি? অ্যাকচুয়ালি তিনটা কোম্পানি ওয়ার্ল্ডের মধ্যে 90% র্যামগুলো সাপ্লাই করে। একটা হচ্ছে স্যামসাং, একটা হচ্ছে মিক্রন এবং আরেকটা হচ্ছে এসকে হাইনিক্স। এখন ওয়ার্ল্ডের মধ্যে সব টেক জায়ান্ট কোম্পানি, ওপেনএআই হোক, মেটা হোক, এনভিডিয়া হোক, তারা সবাই কিন্তু এখন এআই চিপ তৈরি করতেছে, এআই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতেছে। এখন এআই ইনফ্রাস্ট্রাকচার শুধু বিল্ড করলেই তো হবে না, এআই ডাটা সেন্টারগুলোও কিন্তু মেনটেন করতে হবে। এর জন্য দরকার অনেক অনেক পরিমাণ চিপ। এখন এই যে তিনটা কোম্পানির কথা আমি বললাম, তারা দেখতেছে যে এখন আমি যদি DDR র্যামগুলো বানাই তার থেকে বেশি প্রফিটেবল হবে যদি আমি এইচবিএম র্যাম বানাই। এখন এইচবিএম র্যাম মানে কি? এইচবিএম র্যাম হচ্ছে হাই ব্যান্ডউইথ মেমোরি, মানে এআই চিপে যেই মেমোরিটা দরকার পড়ে সেটাই হচ্ছে এইচবিএম র্যাম। আর আমরা যে নর্মালি যেই র্যামগুলো ব্যবহার করি সেটা হচ্ছে DDR RAM. এখন তারা এইচবিএম র্যাম এর উপরে প্রোডাকশন পুরোটা দিয়ে দিচ্ছে। যেমন মিক্রন কিন্তু অলরেডি ঘোষণায় দিয়ে দিয়েছে যে 2026 সালের ফেব্রুয়ারির পর থেকে তারা আর DDR RAM বানাবে না, এবং অন্যান্য কোম্পানিগুলোও কিন্তু সেম ভাবে আস্তে আস্তে তারা এইচবিএম র্যামগুলো বানানো শুরু করে দিয়েছে। এখন এর কারণে কিন্তু DDR RAM production কিন্তু পুরোপুরি কমে যাবে। এখন আপনি মনে একটা প্রশ্ন আসতে পারে যে এইচবিএম র্যাম এবং DDR RAM দুইটাই একসাথে কেন তারা বানাচ্ছে না? এটা কিন্তু এতটা সোজা না, কারণ তাদের যে ফ্যাক্টরি বা তাদের যে কোম্পানি তারা যেভাবে সাজাচ্ছে এইচবিএম র্যামের জন্য, সেটা কিন্তু সেম ভাবে তারা DDR র্যামের জন্য প্রোডাকশন ভাবে করতে পারবে না, কারণ এখানে পুরোটা প্রসেসটাই অনেক লেন্দি। এবং এই নিউজটা শোনা যাচ্ছে যে তারা DDR র্যামগুলো যদি পাশাপাশি এইচবিএম এর সাথে বানাতে যায়, এইটা লেন্দি হতে হতে 2028 সাল পর্যন্ত হতে পারে। এই কারণে র্যামের দাম কিন্তু বর্তমানে বাড়তেছে এবং নতুন করে র্যামও কিন্তু আর প্রোডাকশন হবে কিনা এটাও কিন্তু আমরা বর্তমানে শিওর না। এবং এনভিডিয়া পর্যন্ত বলে দিছে তাদের যে জিপিইউ প্রোডাকশন সেটাও 2026 সালে এসে 20 থেকে 30% পর্যন্ত কমায় দিবে। এবং এর মাঝখানে আবার রিসেন্টলি একটা নিউজ শুনলাম যে আসুস তারা এই যে একটা গ্যাপ আছে জিপিইউ এর ক্ষেত্রে, এই জিপিইউ এর যে গ্যাপটা তারা এটা পূরণ করবে। জানি না আসলে কি হচ্ছে, এক এক সময় এক এক রকমের নিউজ আসতেছে, বাট এইটা শিওর যে DDR RAM এর যে দাম আস্তে আস্তে বাড়তেছে এটা আরো বাড়বে এবং একটা টাইমে হয়তো স্টক আউটও হয়ে যাবে এবং 2028 বা 29 সাল পর্যন্ত এটা কিন্তু কন্টিনিউ হতে থাকবে। তো আল্লাহ হাফেজ।